রে দাঁড়া, আয়রন করছি, দাঁড়া, আয়রনটা করে নি, তারপরে খুলছি। দিদি বাথরুমে, বাথরুমে, দিদিকে ডাক। দাঁড়া বাবা দাঁড়া, আয়রনটা করে নি, তুই হাত দিবি, দাঁড়া।
বর্তমান।
নাচের পরীক্ষা। কই গেল? আরে।
আমিও সাজিয়েছি।
এবার এই ফটোটা ভালো হতো তোর। তোরা বাইরে আছিস কেন রে? ভেতরে যা। ওই দেখো।
ঠিক আছে ঠিক আছে, যাবো যাবো। ফুলের কি অবস্থা হয়ে গেছে। এই এত হাসাহাসি করিস না, সব
সুন্দর করে তাকা, সুন্দর করে। মামা এরকম করছিস কেন? টাকা সুন্দর করে।
দাঁড়া উঠে রেখে দে, ওটা আমি খেয়ে নেবো, দিয়ে দে।
আমি খাবো,
তুই বাড়িতে গিয়ে ভাত খেয়ে নিবি, চল।
কি আর তরকারিটা
চল ভাত খেয়ে নিবি, চল। আরে আমি ওড়নাটা আনলাম না।
হয়ে গেছে?
নেবে আমার ওড়না?
ওই ওড়না দিয়ে মুখ বেঁধে কোনো লাভ নেই। দেখ নাইট স্ক্যাপেও অন্ধকার দেখাচ্ছে, দেখ দেখ।
ঠান্ডা ঠান্ডা কুল এয়ার।
হ্যাঁ
কুল এয়ার। এই জায়গাটা একটু বেশি আওয়াজ হচ্ছে।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর। আকাশটা কি ভালো লাগছে। তুই কেন আওয়াজ দিচ্ছিস কেন? ঝামেলা করবে। ওকে উপরে আনা যাবে না, অন্ধকার। এই দেখ বাম্পা, ফ্ল্যাশে আলো জ্বলেছে।
তাই বলো
কি হলো? বড্ড ন্যাকামি। একদম ফ্ল্যাশে আলো জ্বলেছে দেখ ছাদের মধ্যে।
অনেক ডান্স হয়েছে দেখ।
দেখ আমার শ্যাডো।
অন্ধকারে ছাদে এসে হাওয়া খেতে চলে এসেছি। আর সারাক্ষণ এসি চালানো মানে এটা কি প্রচণ্ড বিল। ওই জন্য ভাবলাম সারাদিন এতটাই পরিশ্রম গেছে, আর ভালো লাগছে না, ভাত বসিয়ে দিয়ে ছাদে চলে আসলাম। তোমাদের দাদাভাই বললো আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাবলাম না থাক আমি বসিয়ে দিচ্ছি। ওসব গাড়ির লোকেরা এসেছে, তাদের সাথে একটু কথা বলার জন্য বাইরে গেছে। মেয়েকে বললাম চ, আমি একা একা বসে থাকবো, তুই আর আমি চ ছাদে যাই।
না, লাইটটা বন্ধ করে দিলাম।